এখন আপনাদের জানাবো কোন কোন দল শহীদের সমাধিতে ফুল দিচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। চলুন দর্শক, শুরু করা যাক। এই মুহূর্তে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন সড়ক জনপথ অধিদপ্তরের নেতাকর্মীরা। তারা কয়েকটি সংগঠন ভাগ হয়ে এসেছে, তাদের ব্যানারটি তুলে ধরে দেখালো এবং তাদের পিসের সংগঠন যারা, তারাও এসে শ্রদ্ধা নিবেদন করলেন। সড়ক ও জনপথ অধিদপ্তরের আরও একটি দল, আরও একটি সংগঠন শহীদদের প্রতি সম্মান জানাচ্ছেন। তাদের ফুলের তোড়া অর্পণ করলেন শহীদদের সমাধিতে। একসাথে হয়ে দুটি সংগঠন তারা ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করলেন। পিছনে দেখেন কত বড় লাইন দাঁড়িয়ে আছে, এ যেন মানুষের ঢল। আসলেই তো মানুষের ঢল, লাখো লাখো মানুষ এখানে এসেছে। সকাল থেকে রাস্তায় যানজট লেগে আছে এই কারণে, তারপরেও সেসব মানুষ তোয়াক্কা করছে না। বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ, বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ তারা আসলেন এবার ও তাদের শ্রদ্ধা নিবেদন শেষ, তারা চলে যাচ্ছে। বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের সদস্যরা সামনে এগিয়ে আসছে। আসলে প্রবাসীদের কথা তো বলতেই হয়, তারা জানেন দেশের বাইরে থেকে এত দূরে থেকে তারা আমাদের জন্য কষ্ট করে, মা বাবার জন্য টাকা পয়সা পাঠায়, কত সময় যায় তারা মা বাবার মৃত মুখটাও দেখতে পায় না, এমনকি জানতেও পারে না যে তার বাবা মা মারা গেছে। এমন হয় অনেক, তা হয়তো আপনারা আমার চেয়ে অনেকেই ভালো জানবেন। এবার আসলো বাংলাদেশ যুব অধিকার পরিষদ। বাংলাদেশ যুব অধিকার পরিষদের নেতাকর্মীরা শ্রদ্ধা নিবেদন করছেন শহীদদের প্রতি এবং স্লোগান দিচ্ছেন। তাদের যে দলীয় স্লোগান আছে সেই স্লোগানের এবং শহীদদের প্রতি তাদের যে সম্মান জানানোর একসাথে যে স্লোগান, সেই যে স্লোগানটা দিচ্ছেন।
সবাই মিলে একসাথে শ্রদ্ধা নিবেদন শেষে তারা স্থানটি ত্যাগ করার প্রস্তুতি নিচ্ছেন এবং আস্তে আস্তে সবাই দেখেন চলে যাচ্ছে। পিছনে আরো তো অনেকেই দাঁড়িয়ে আছে, আরো অনেক সংগঠন আছে। আরো একটি সংগঠন আপনারা দেখতে পাচ্ছেন বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে, ওনারা সম্ভবত শিক্ষক মণ্ডলী, তারা একত্রিতভাবে শ্রদ্ধাঞ্জলি দিচ্ছেন শহীদদের। তাদের যে স্যালুট দেখেন সবাই মিলে একসাথে স্যালুট দিল, আসলে এটা অসাধারণ ছিল এই দৃশ্যটা। বিশ্ববিদ্যালয়ের আরো একটি সংগঠন এবং যুব অধিকার পরিষদেরও কিছু ছেলেপেলে তাদেরও দেখতে পাচ্ছি, তারাও এর আগে একবার দিয়েছে, আবারও আসলো কিভাবে বুঝলাম না, বা আরেক সংগঠনের সাথে সম্মিলিত হয়ে হয়তো বা আসছে। পাশে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা শ্রদ্ধা নিবেদন করছেন। লাখো জনতার ঢল, এত পরিমাণের ফুলের তোড়া ওখানে জমে গেছে, সেগুলো না সরিয়ে দিলে আসলে তো দ্বিতীয় দল দিতে পারবে না, এই জন্যই ফুলের তোড়াগুলো সরিয়ে দেওয়া হচ্ছে। বিভিন্ন দিকে অনেকে নিয়ে যাচ্ছে, আবার বিভিন্ন জায়গায় ফেলা হচ্ছে, যাতে এর পরের দল বা পরের সংগঠন তারা সহজভাবে ভালোভাবে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে পারেন। তাদের ফুলের তোড়াগুলো সেইখানে পৌঁছে দিয়ে তাদের শ্রদ্ধা নিবেদন করতে পারেন, সেই জন্য কাজ করছেন এখানে কর্তৃপক্ষরা। এত মানুষ, তারাও অনেক হিমশিম খাচ্ছে।